এক সময়ের জনপ্রিয় অভিনেতা শিবা শানু দীর্ঘ পঁচিশ বছর এদেশের চলচ্চিত্রে কাজ করেছেন। উপহার দিয়েছেন ammajan এর মতো দর্শকপ্রিয় অনেক সিনেমা। সেই শিবা শানু এখন কি করছেন জানেন? সিনেমা ছেড়ে দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতির মাঠ। তিনি মূলত বিএনপির রাজনীতির সাথে জড়িত, এমনকি বেগম খালেদা জিয়ার প্রধান বডিগার্ড হিসেবেও কাজ করার গুঞ্জন রয়েছে। নায়ক হিসেবে চলচ্চিত্রে আগমন ঘটলেও পরবর্তীতে ভিলেন হিসেবেই বেশি সুনাম কুড়ান তিনি। নব্বই দশক থেকে শুরু করে এ পর্যন্ত তিনি পাঁচ শতাধিকেরও বেশি সিনেমায় অভিনয় করেছেন বলে জানা যায়। এখন সবই অতীত। সিনেমার পর্দায় আগের মতো দেখা যায় না শিবা শানুকে। সিনেমার পর্দার ভিলেন না, শিবাকে এখন দেখা যায় রাজনীতির মাঠে নায়কের চরিত্রে। বিএনপির রাজনীতির সাথে জড়িত হয়ে তিনি কাজ করেছেন মাঠ পর্যায়ে, এমনকি গুঞ্জন আছে তিনি বেগম খালেদা জিয়ার প্রধান বডিগার্ডেরও দায়িত্ব পালন করেন। রাজনীতি করতে গিয়ে তিনি একাধিকবার গ্রেফতার হয়েছেন, এমনকি জেলও খেটেছেন। মুক্ত হয়ে আবারও শুরু করেছেন রাজপথের আন্দোলন, শক্তিশালী করেছে বিএনপিকে। শিবা শানুর দলের প্রতি এই ত্যাগে মুগ্ধ হয়েছেন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। আর সেজন্য বিএনপির এই দুর্দিনে শিবা শানুকে দেওয়া হচ্ছে বিএনপির বড় গুরুত্বপূর্ণ পদ। রাজনীতির মাঠে শিবা শানু মোটেও নতুন নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী ছাত্র ছাত্রজীবনে জড়িয়ে পড়েন ছাত্রদলের রাজনীতির সাথে। মূলত পুরান ঢাকায় জন্ম নেওয়া শিবা শানু বেগম খালেদা জিয়ার রাজনীতিতে মুগ্ধ হয়েই বিএনপির রাজনীতিতে আসেন। তারপর শিবা শানু নজর কাড়েন তারেক রহমানের। শিবা শানুর উচ্চতা এবং সাহস দেখে তারেক রহমান তাকে খালেদা জিয়ার বডিগার্ড হিসেবে নিযুক্ত করেন। সেই থেকেই বিএনপির রাজনীতির জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন শিবা শানু। গত কয়েক বছরে বিএনপির তরুণদের কাছে দারুণ সাড়া ফেলেছেন শিবা। মিছিলে শিবা শানুর উপস্থিতিতে বিএনপির তরুণদের অনেক সাহসী করে। তাই বিএনপির তরুণরা মনে করেন শিবা শানু যদি বিএনপির শীর্ষ পদে আসেন তাহলে সেটা বিএনপির জন্য অনেক ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।